আমাদের কাছে বললাম যে আধুনিক চিকিৎসা আছে, আঠার সাথে সাথে আমরা প্রাইমারি পিসিআই করি, নাহলে ফার্মাকো ইনভেসিভ আছে, আগে স্ট্রেপ্টোকাইনেজ পাঁচ হাজার টাকা দামের অথবা বিদেশিটা বা আমাদের দেশেও তৈরি হচ্ছে এখন পঁয়ষট্টি হাজার টাকা দামের আছে যে ওষুধ। বারো ঘন্টা, বারো ঘন্টা কিন্তু খুব মার্কিং, বুক ব্যথা শুরু হওয়ার অবশ্যই বারো ঘন্টা, তেরো ঘন্টাতে গেলেই কিন্তু আপনি মাসল ড্যামেজ কমপ্লিট হয়ে যাবে। আমরা হয়তো নাভিতে কয়েকটা ইঞ্জেকশন দিয়ে আমরা তখন এনজিওগ্রাম করতে বলবো, দেখা যাবে যে ড্যামেজ ব্লক আছে, তখন কিন্তু একশোতে একশো উপকার পাবেন না। এই জন্য বলছি যে বারো ঘন্টা টাইমটা, বুক ব্যথা শুরু হওয়ার বারো ঘন্টার মধ্যে আপনি অবশ্যই যাদের রিস্ক ফ্যাক্টর আছে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান, রক্তচাপের আধিক্য, তারা তো আসবেই। এমনকি তিরিশ বছরের উপরে যে কেউ এসে আগে বুক ব্যথা করলে দেখিয়ে যাবে যে এটা হার্টের ব্যথা কিনা, তারপরে এই। আর চিকিৎসার কথা তো বললেন যে আমাদের এখানে সব ফ্যাসিলিটি আছে, ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল চব্বিশ ঘন্টা ক্যাথল্যাব খোলা থাকে, আমরা পনেরো মিনিটের মধ্যে ক্যাথল্যাব অ্যাক্টিভেট করে আমরা এনজিওগ্রাম করে এনজিওপ্লাস্টি করে দিই, যে অন্য যা যে যার যে চিকিৎসা সেটা আমরা করে দিই। তারপরে আমাদের এখানে সিসিউ আছে, যারা একটু আনস্টেবল হয়ে যায় তাদেরকে স্টেবল করে তারপরে আমরা এনজিওগ্রাম করি। এই এখন আমি একটু সংক্ষেপে দর্শকদের উদ্দেশ্যে বা আমাদের যে রোগীদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে হার্ট অ্যাটাক প্রতিরোধ কিন্তু আপনারা সবাই জানেন যে প্রতিরোধ মানে better, prevention is better than cure. এবং আমার একটা স্লোগান আছে, প্রতিরোধই প্রথম এবং প্রধান, আপনার হৃদয় আপনার হাতে, আজ থেকে আপনার হৃদয়ের যত্ন নিন। এটা আমার একটা ব্যক্তিগত স্লোগান, আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বানাইছি যে প্রতিরোধই প্রথম এবং প্রধান, আপনার হৃদয় আপনার হাতে, আজকে থেকে আপনার হৃদয়ের হৃৎপিণ্ডের যত্ন নিন। অতএব খাবার খেতে হবে হেলদি, সমস্ত অভ্যাস হতে হবে হেলদি। খাবারের মধ্যে থাকবে প্রচুর শাকসবজি, সবুজ শাকসবজি, প্রচুর টক মিষ্টি ফল, ডিম দুধ থাকবে, তাতে কোনো অসুবিধা নাই। একটা ডিম কুসুম সহ খেতে পারবেন, এক কাপ দুধ, একটা কলা খেতে পারবেন। ভাত, রুটি, আলু, মুড়ি এবং এর থেকে যেসব প্রোডাক্ট তৈরি হয় সেগুলো একটু কম খাওয়ার চেষ্টা করবেন। যদি চারটা রুটি খান দুইটা রুটি খাবেন, যদি চার চামচ ভাত খান দুই চামচ ভাত খাবেন, অন্য জিনিস সব ঠিক থাকবে। খাবার দাবার সব প্রোটিন, এমনকি ফ্যাট, ভেজিটেবল ফ্যাটও ঠিক থাকবে, তাতে কোনো অসুবিধা না। Soybean oil, sunflower oil, canola oil এগুলা দিয়ে রান্না করে ইচ্ছা মতো খেতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তাহলে খাবার দাবার ব্যাপারে বললাম যে খুব খুব হেলদি, হার্ট হেলদি খাবার খাবেন, তাতে খালি হার্টের উপকার হবে না, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি সব কিছু ভালো থাকবে। তারপরে আসি যে শারীরিক কায়িক পরিশ্রম কিন্তু যেভাবে বাড়াইতে হবে। আপনি সারাদিন ডোমেস্টিক পরিশ্রম, বাড়িতে কাজ করেন, তাতে হবে না। এক ঘন্টা স্বাস্থ্যের জন্য বার করে হাঁটতে হবে। ইয়াং যারা তারা জিম করবে অথবা জগিং করবে, যারা হার্টের বয়স্ক এবং অথবা হার্টের ঝুঁকি আছে তারা শুধু গা ঘামানো হাঁটবে এক ঘন্টা। এটা গেল কায়িক পরিশ্রম। তিন নম্বর হচ্ছে যে মন সবসময় প্রফুল্ল রাখতে হবে। মানসিক দুশ্চিন্তা যেভাবে পারেন সেভাবে পড়ে। যদি আপনি মানসিক দুশ্চিন্তা মেডিটেশন করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা যে যে ধর্মের লোক আছেন তারা যদি একটু স্পিরিচুয়াল যে মেডিটেশন করে কমাইতে না পারেন তাহলে ওষুধের আশ্রয় নিতে হলেও নিতে হবে, কিন্তু মানসিক চাপ পরিহার করতে করতে হবে। আর যেটা খুবই ইম্পর্টেন্ট আমাদের ইয়াং জেনারেশন, যেন আমি জোর দিয়ে বলতে চাই, ধূমপান এবং সমস্ত তামাক জাতীয় দ্রব্য সম্পূর্ণ নিষেধ। আমার একটা লিফলেট আছে হৃদরোগ প্রতিরোধের জন্য, সেই লিফলেটের সব খাবার দাবার লেখা আছে, অল্প, কোনোটা বেশি, কোনোটা কম, কোনোটা প্রচুর পরিমাণে, যেমন সামুদ্রিক মাছ, ইলিশ মাছ সহ অন্যান্য সামুদ্রিক মাছ বেশি, রুই, কাতল, পাঙাশ পাঙাশ চিতল এগুলো একটু কম কম, কিন্তু নিষেধ করা নাই। এমনকি গরু খাসিও বলা আছে যে মাসে এক দুইবার খাওয়া যাবে রেড মিট হিসাবে, কিন্তু সম্পূর্ণ একটা শব্দই লেখা আছে, সেটা হচ্ছে তামাক, ধূমপান এবং তামাক জাতীয় দ্রব্য সম্পূর্ণ নিষেধ। এর সাথে হার্টের একশো পার্সেন্ট রিলেশন আছে। একটা রিস্ক ফ্যাক্টর ধূমপান, আমার এখানে যে দেখা যাচ্ছে যে স্ক্রলে ইয়েতে কম্পিউটারে, ওখানে ধূমপান আর যে তিনটা মেজর রিস্ক ফ্যাক্টর বলেছি, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং রক্তচাপ বিরোধী, এর সমান ধূমপান একা ক্ষতি করে। অতএব আমার মনে হয় আমি সব কিছু কাভার করেছি, যে মানে সচেতনতার জন্যে, আমি প্রিভেনশনের জন্য আবার বলছি, হার্ট হেলদি খাবার, হার্ট হেলদি অভ্যাস মানে ঘুম হেলদি, দশটা দশটা থেকে এগারোটার মধ্যে বেডে চলে যাবেন, খাবার ডিনার মিনিমাম ঘুমানো দুই ঘন্টা আগে করবেন, মানে সমস্ত অভ্যাস থাকতে হবে হেলদি, খাবার হেলদি, নিদ্রা হেলদি, কাজকাম হেলদি এবং পজিটিভ কাজকাম সবসময় করবেন, পজিটিভ চিন্তা ভাবনা করবেন। তারপরে ফিজিক্যাল অ্যাক্টিভিটি অবশ্যই, শুধু অসুখের জন্য ডায়াবেটিস, প্রেশার, উচ্চ রক্তচাপ এবং হার্টের অসুখের জন্য এক ঘন্টা থেকে দেড় ঘন্টা টাইম চব্বিশ ঘন্টার মধ্যে দয়া করে বার করবেন। তারপরে কায়িক পরিশ্রম তো করবেনই। তারপরে বললাম যেটা ধূমপান সম্পূর্ণ নিষেধ, পঁয়ত্রিশ বছরে একবার করবেন, চল্লিশ বছরে একবার করবেন, পঁয়তাল্লিশ বছরে একবার করবেন, পঞ্চাশ বছরে একবার ইকোইটিটি করবেন। তারপরে কিন্তু পঞ্চাশ বছরের পর দ্রুত কিন্তু এই ব্লকগুলো বাড়তে থাকে, এই জন্য ইয়ারলি একান্ন বাহান্ন প্রতি ইয়ারলি এই দুটা টেস্ট করবেন। এবং যাদের চারটা মেজর রিস্ক ফ্যাক্টর আছে যেটা ছাড়া হার্ট অ্যাটাক প্রায় অসম্ভব, এক নম্বরে হচ্ছে উচ্চ রক্তচাপ, ধূমপান, ডায়াবেটিস, রক্তের চর্বির আধিক্য, এই চারটা যারা বহন করছেন তারা কিন্তু আমি যে প্রোটোকল বললাম পাঁচ বছর গ্যাপে গ্যাপে পঞ্চাশ বছর পর্যন্ত, এইটা নাম এটা তাদের জন্য প্রযোজ্য হবে না। তাদের আরো ঘন ঘন হৃদরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে অঙ্গত মিনিমাম বছরে একবার করে হৃদরোগের হার্ট ঠিক আছে কিনা, হৃৎপিণ্ড ঠিক আছে কিনা সেটা চেক আপ করতে হবে।